অলিম্পিক ফুটবলে খেলবে আর্জেন্টিনার অনূর্ধ্ব তেইশ দল। তবে সেই দলে তিনজন সিনিয়র ফুটবলার খেলার সুযোগ পাবেন। সেই তিন সিনিয়র ফুটবলারদের মধ্যে খেলতে চান অ্যাস্টন ভিলার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। কোপা আমেরিকার পর যখন অলিম্পিক চলবে তখন ক্লাবগুলো প্রাক মৌসুমেও ম্যাচ চলবে, আর ঠাসা সূচির কারণে এমি মার্টিনেজকে নাও ছাড়তে পারে তার ক্লাব অ্যাস্টন ভিলা। আর অলিম্পিকে খেলোয়াড় ছাড়ার কোনো বাধ্যবাধকতাও নেই ক্লাবগুলোর। তবুও কোপার পর দলের হয়ে অলিম্পিক খেলতে চান এমি। প্রয়োজন পড়লে ক্লাবের সঙ্গে যুদ্ধ করতে রাজি একত্রিশ বছর বয়সী এই গোলরক্ষক। টিওআইসির স্পোর্টসকে এক সাক্ষাৎকারে মার্টিনেজ বলেছেন, অলিম্পিকের জন্য খেলোয়াড় ছাড়তে ক্লাব সাধারণত বাধ্য না। জানি যে আমার ক্লাব কোনো খেলোয়াড়কেই ছাড়বে না, অনেক কম সুযোগ, তবে আমার কাছে জাতীয় দল আগে। ক্লাবের সঙ্গে যুদ্ধ করতে হলে আমি রাজি। প্রথমে কোপা আমেরিকা জয় গুরুত্বপূর্ণ, কোপা আমেরিকার পরেই অলিম্পিক। ব্যক্তিগতভাবে শিরোপা জেতার ইচ্ছে আমার। এদিকে আর্জেন্টিনা অনূর্ধ্ব তেইশ দলের কোচ হাভিয়ের মার্চেরানো অলিম্পিকে খেলার জন্য তার সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন আর্জেন্টিনার হয়ে দু বিশ্বকাপ জেতা এই গোলরক্ষক। মার্টিনেজ বলেন, মার্চেরানোর সঙ্গে আমার কথা বলার সম্ভাবনা রয়েছে, আমার খেলার ইচ্ছে আছে, কিন্তু এটা তো সবসময় আমার উপর নির্ভর করে না। তবে আমার ইচ্ছে যে অলিম্পিকে খেলতে চাই। গত মৌসুমে চতুর্থ হয়ে লিগ শেষ করেছেন অ্যাস্টন ভিলা, যার ফলে আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ খেলার সুযোগ পেয়েছে ক্লাবটি, যার কারণে আগামী মৌসুমে প্রচুর চাপে থাকবে ক্লাবটির। আর ভিলাও চাইবে না তাদের এক নম্বর গোলরক্ষক ইনজুরিতে পড়ুক অতিরিক্ত ম্যাচ খেলে, যার কারণে তারা মার্টিনেজকে অলিম্পিকের জন্য ছাড়ার সম্ভাবনা নেই বললেও চলে। তারপরও অলিম্পিক খেলার বা দেশের প্রতি মার্টিনেজের যে একাগ্রতা, যে আগ্রহ, তাকে আপনি কিভাবে দেখেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং মার্টিনেজকে একজন গোলরক্ষক হিসেবে আমার তো বেশ ভালো লাগে, আপনার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Take care, stay well. পুরো কোপা আমেরিকা জুড়ে আমি থাকছি আপনাদের সাথে।